সো welcome guys, আজকের এপিসোডে আমি আপনাদের দেখাবো কিভাবে বিভিন্ন ধরনের গাড়িগুলোকে Indian Bike গেম এ কালেক্ট করতে হয়, অর্থাৎ কোন ধরনের কোড ডায়াল করে আপনারা বিভিন্ন ধরনের গাড়িকে সংগ্রহ করে নিজের মতো করে খেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতেই আমি আমার প্রিয় বাহন ঘোড়া আনছি। অলরেডি চলে এসেছে ঘোড়াটি। এখন আমি ঘোড়াটিতে উঠব। ঘোড়াটিতে ওঠার পরে আমরা বাড়ির স্থান থেকে কিছু দূরে একটি ফাঁকা স্থানে যাব গাড়ি আনার জন্য। তো ইতিমধ্যেই আমরা রওনা দিয়ে দিয়েছি ফাঁকা স্থানে যাওয়ার জন্য। আর অল্প কিছুক্ষণ সময় ব্যবধানে আমরা কিন্তু ফাঁকা স্থানটিতে পৌঁছে যাব। তো কিছুক্ষণের মধ্যেই আমরা ফাঁকা স্থানে পৌঁছে গিয়ে ঘোড়া থেকে নামলাম। নামার পরবর্তীতে এখন আমরা প্রথমে যে গাড়িটি আনবো সেটির জন্য আমরা কোড ডায়াল করব। কোড ডায়াল করার জন্য প্রথমে আমরা ডায়াল অপশনে গিয়ে 100 লিখে ডায়াল করে কল দিলেই কিন্তু আমাদের একটা গাড়ি চলে আসছে। সেই গাড়িটা হলো পুলিশের গাড়ি। দেখতে কিন্তু অনেক সুন্দর পুলিশের গাড়িটা। এভাবে কিন্তু আপনারা পুলিশের গাড়িটা আনতে পারবেন। এখন আমরা যে গাড়িটা আনবো সেটার জন্য কোড ডায়াল করলাম 300 অর্থাৎ 300। এই গাড়িটি দেখতে অত্যন্ত চমৎকার একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা গাড়ি। তো এরপরের পার্টে আমরা চলে যাব আরেকটি গাড়ি আনার জন্য। তো এর জন্য আমরা কোড ডায়াল করব 500 অর্থাৎ 500। 500 ডায়াল করে কল দিলে কিন্তু অতি সুন্দর একটি সাদা গাড়ি আমাদের মাঝে এসে উপস্থিত হবে। মাঝে এসে উপস্থিত হওয়ার পরে দেখতেই পাচ্ছেন এ পর্যন্ত মোটামুটি তিনটে গাড়ি হলো। তার পরবর্তীতে আমরা 4 নম্বর গাড়িকে আনার জন্য আমরা ডায়াল অপশনে গিয়ে 700 লিখে ডায়াল করলেই কিন্তু অত্যন্ত সুন্দর একটি গাড়ি চলে আসবে, যেটি দেখতে সম্পূর্ণ ল্যাম্বরগিনির মতো। তো ইতিমধ্যে কিন্তু আমরা 4টি গাড়ি পেয়ে গেছি। তো এখন আমরা 5 নম্বর গাড়ির জন্য ডায়াল অপশনে গিয়ে 800 ডায়াল করলেই কিন্তু আমরা আমাদের 5 নম্বর গাড়িটি পেয়ে যাব। এটাও কিন্তু দেখতে অতটা খারাপ না, সুন্দর একটা গাড়ি। তো চলুন পরের গাড়িটি দেখি। তো পরের গাড়িটির জন্য আমরা কোড অপশনে গিয়ে ডায়াল করব 900 অর্থাৎ 900। 900 ডায়াল করার মাধ্যমে কিন্তু লাল টুকটুকে একটা অত্যন্ত সুন্দর গাড়ি চলে এসেছে, যেটি বাংলা ভাষায় বুগাটি একটি গাড়ি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি গাড়ি। তো তারপরে আমরা যে গাড়িটি আনবো সেটির জন্য কোড ডায়াল করব 1000 অর্থাৎ 1000। 1000 ডায়াল করার পর কিন্তু অত্যন্ত সুন্দর একটি সাদা প্রাইভেট কার আমাদের মাঝে এসে উপস্থিত হবে। তো ইতিমধ্যেই কিন্তু আমরা অনেকগুলো গাড়ি নিয়ে এসেছি, তারপরে আর মাত্র কিছু বাকি আছে। তো এখন আমরা কোড অপশনে গিয়ে 2000 অর্থাৎ 2000 লিখে ডায়াল করলেই কিন্তু অত্যন্ত সুন্দর মাথা কাটা একটি গাড়ি পেয়ে যাব, যেটি হয়তো রোলস রয়েস কোম্পানির সামনের দিক দেখলে সেটি বোঝা যায়। তো এখন আমরা আরেকটি গাড়ি আনার জন্য কোড অপশনে গিয়ে কোড ডায়াল করব। তো আমরা কোড অপশনে গিয়ে ডায়াল করব 4000, অর্থাৎ 4000। 4000 ডায়াল করলে কিন্তু অত্যন্ত সুন্দর সাদা আমরা একটি ফেরারি গাড়ি পেয়ে যাব। গাড়িটা দেখতে ফেরারি গাড়ির মতো, আসলে এমনকি এ কালার ফেরারিও হয়। তো আমরা এবার চলে যাব লাস্ট গাড়িটি আনার জন্য। তো লাস্ট গাড়িটির জন্য আমরা 6666 কোডটি ডায়াল করলেই কিন্তু অতি সুন্দর লাল টুকটুকে একটি গাড়ি আমাদের মাঝে উপস্থিত হবে। তো চলুন দেখে আসি গাড়িগুলো। এতগুলো গাড়ি আমরা আনলাম, তো একটু রিভিউ দেখে আসি গাড়িগুলোর। তো আমরা কিন্তু সবগুলো গাড়ি দেখে ফেলেছি ইতোমধ্যেই। তো এখন আমি আপনাদের যে জিনিসটি দেখাবো সেটা অত্যন্ত চমৎকার একটি বিষয়। কোড অপশনে গিয়ে 99 ডায়াল করলে, প্রথমবার 99 ডায়াল করলে যে চমৎকার জিনিসটি হয় সেটা আপনারা নিজেরাই দেখে নিন। দেখেছেন, প্রথমবার 99 ডায়াল করার পরবর্তীতে কিন্তু আকাশ মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হবে। তার পরবর্তীতে দ্বিতীয়বার যদি আপনারা 99 ডায়াল করেন তো কিন্তু দিনের বেলায় বৃষ্টি কিন্তু অত্যন্ত ঝমঝমভাবে নেমে আসবে। দেখেন কত সুন্দরভাবে বৃষ্টি নামছে। তো এরপরে যদি আপনারা আবার তৃতীয়বার 99 ডায়াল করেন তাহলে কিন্তু অন্ধকারাচ্ছন্ন মেঘলা আকাশ দেখতে পাবেন। দেখেছেন, 99 ডায়াল করার সাথে সাথে কিন্তু অন্ধকারাচ্ছন্ন মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তো এরপরে যদি আবারও আপনারা চতুর্থতমবার যদি 99 ডায়াল করেন তো আপনারা কিন্তু দেখতে পারবেন যে রাত্রের অন্ধকারে অত্যন্ত বৃষ্টি হচ্ছে। তো এরপরে আপনারা সব কিছু ঠিকঠাক করতে পুনরায় আর একবার 99 ডায়াল করলেই আগের অবস্থানে ফিরে যেতে পারবেন। তো এরকম আরও অনেক ভিডিও পেতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।